আজকে আমি তোমাদের পিৎজা বানিয়ে দেখাবো। তো এই ডোটা বানিয়ে নিয়েছি। প্রথমেই ময়দা দিয়েছি এক কাপ, তার মধ্যে দিয়েছি একটু বেকিং সোডা, তারপরে সাদা তেল, নুন, সাদা দুধ, ভালো করে মেখে আমি এটাকে ঢেকে রাখলাম। এরপরে কড়াইয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, চিলি ফ্লেক্স তো অবশ্যই লাগে পিৎজা বানাতে, তোমরা সবাই জানো। আর চিলি ফ্লেক্স এমন কোনো ব্যাপার না, শুকনো কড়াই হালকা করে নেড়ে নিতে হয়। আর এখানে দেখো রসুন কুচি, আদা কুচি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এভাবে কিউব করে কেটে রেখেছি। আর এখানে চিকেন পিৎজা করবো, তাই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এর মধ্যে আমি দিয়েছি রেড চিলি পাউডার, নুন, আদা রসুন পেস্ট, আর দিয়েছি গোলমরিচ পাউডার। তো ভালো করে মিক্স করে রেখেছি। এইবারে দেখো পিৎজার চিকেনটা আমি গরম তেল, হালকা তেলের মধ্যে চিকেনটা কিন্তু দিয়ে দিয়েছি। এটাতে জল দেবে না, এমনিই এটা সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি বানিয়ে নেব পিৎজা সস। তো এটা আমি টমেটোর সস দিয়ে দিলাম। এর মধ্যে একটু রসুন কুচি, আদা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে নেব। এইবারে দেখো পিৎজার এই ডোটা বেলার জন্য আমি কিন্তু ময়দা দিয়ে বেলবো, তোমরা কিন্তু তেল দেবে না, তেল দিলে ব্যাপারটা ভালো হবে না। প্রথমের রুটিটা কিন্তু বানানো হয়ে গেছে। প্রথমে রুটিটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সস দিয়ে দেব। এইবার দেখো হালকা করে চিজ দিয়ে দেবো এটার উপরে। এবার দেখো ওই রুটিটার মধ্যে কিন্তু আর একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে কাঁটা চামচের সহজে এই যে এইভাবে এইভাবে গেঁথে নেবে যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে। এইবারে দেখো যে যেমন সস খাও তেমনই দেবে, ভিডিওতে যেমন ঠিক দেখাচ্ছে তেমন, বেশিও দেবে না আবার কমও দেবে না। এবার এটার ওপরে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো, তার উপরে আমি এই যে দেখো দিয়ে দিলাম। চিজ ভালো করে দেয়া হয়ে গেছে। এর ওপরে এবার এইভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তোমাদেরকে দিতে হবে পুরো সব কিছু, চিকেন, চিজ সব মিলিয়ে। এই যে দেখো দেখতে কত সুন্দর হয়েছে, আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার ওর ওপরে আমি এই চিজগুলো আবার দিয়ে দেব। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, পিৎজা কিন্তু কমপ্লিট। এবারে পরিবেশন করব গরম গরম।